জমকালো আয়োজনে উদ্বোধন হয়েছে এনসিএল টি টোয়েন্টি আসরের। সোমবার রাজধানীর একটি হোটেলে এই আয়োজনের উদ্বোধন করেন বিসিবি সভাপতি। তিনি জানান, এবার টুর্নামেন্ট অন্যান্য বারের চেয়ে আলাদা এবং উদাহরণ তৈরি করবে। এছাড়া আট দলের অধিনায়কদের প্রত্যাশা, খেলা হবে ভালো মানের উইকেটে।
বলা হতো পিকনিক ক্রিকেট লিগ, কিন্তু গত বছর থেকে পাল্টে গেছে এনসিএল।
রাজধানীর সোনারগাঁও হোটেলে সাবেক ও বর্তমান ক্রিকেটারদের এক মিলন মেলা উপলক্ষ এনসিএল টি টোয়েন্টি দ্বিতীয় আসরের গ্র্যান্ড লঞ্চিং অনুষ্ঠান। গেলবারের মতো এবারও দেখা গেছে জাঁকজমক আয়োজন। বোর্ড কর্তারাও মেতেছেন হাসি ঠাট্টায়। আয়োজনে অংশ নেওয়া ক্রিকেটাররা মাঠের প্রতিদ্বন্দ্বী হলেও এমন আয়োজনে বেশ উপভোগ করেছেন সবাই। ছিলেন আট দলের অধিনায়কও। তাদের চাওয়া ভালো মানের উইকেট হোক এবারের আসরে।
লাস্ট ইয়ারও ভালো উইকেট ছিল, এবার আমরা আরও ভালো এক্সপেকটেশন রাখতেছি যে আরও বেটার উইকেট থাকবে আর হাই স্কোরিং ম্যাচ হবে।
এদিকে বিসিবি সভাপতি বলছেন, এবারের জাতীয় ক্রিকেট লিগের আসর উদাহরণ তৈরি করবে সামনের ঘরোয়া লিগগুলোতে। টুর্নামেন্টকে বিতর্কমুক্ত রাখার কথা বলেন বুলবুল।
যারা এই ম্যাচগুলো পরিচালনা করবেন, যারা এই ম্যাচগুলো দেখবেন, যারা এই ম্যাচের সাথে সম্পৃক্ত থাকবেন, প্লিজ এই ম্যাচটাকে প্রোটেক্ট, এই খেলাটাকে প্রোটেক্ট করবেন। বিভিন্ন ফিক্সিংয়ের যেই অফারগুলো আসে, কীভাবে এই ম্যাচটাকে আমরা একটা ক্লিন ক্লিন ইভেন্ট করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। Let's do a promise that এই ম্যাচ, এই ইভেন্টটা আমরা একেবারে এতটাই ক্লিন করব যেন বাংলাদেশের এরপরে যত ইভেন্ট হবে কেউ কখনো বলতে পারবে না যে এই ম্যাচটা কোনো সন্দেহ ছিল বা কোনো সমস্যা ছিল।
এনসিএল টি টোয়েন্টি আসর থেকে নতুন মুখ উঠে আসবে বলে প্রত্যাশা করেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
আমাদের মূল দায়িত্বটা থাকে আসলে জাতীয় দলটার গড়ার, তার পাশাপাশি এটিম এইচপি, এটি আমাদের মুখ্য দায়িত্ব। এখানে আমরা কিছুটা সমন্বয়ের চেষ্টা করি এই এনসিএল এর মতো বিভাগীয় খেলাগুলোতে।
twenty twenty Under nineteen World Cup final. In the air and gone.
দেশের ক্রিকেটে এমন আসর অনেকের কাছে ফেরার মঞ্চ। এই যেমন এবারের এনসিএল দিয়ে পাঁচ বছর পর ইনজুরি থেকে মাঠে ফিরছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপজয়ী বোলার অভিষেক দাসের মতো ক্রিকেটাররা। Taswan Nafi, D B C news, Dhaka.